নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আগামী অক্টোবর দু হাজার পঁচিশ কেমন যাবে। এই অক্টোবর দু হাজার পঁচিশের এক তারিখের গ্রহ সন্নিবেশ হচ্ছে লগ্নে শুক্র এবং কেতু, দ্বিতীয় রবি বুধ, তৃতীয় মঙ্গল, চতুর্থ পঞ্চম ষষ্ঠে কেউ নেই, সপ্তমে রাহু, অষ্টমে বক্রী শনি, নবম দশমে কেউ নেই, একাদশে বৃহস্পতি। তাই এই গ্রহ সন্নিবেশ অনুসারে আপনাদের আগামী মাস কেমন যাবে? এই অক্টোবর মাস প্রথম অর্ধ লগ্নপতি রবি লগ্নে থাকবে, অর্থাৎ আঠারোই অক্টোবর এই রবি যাবে তুলায়, এখন আছে কন্যাতে। তাহলে লগ্নপতি এখন দ্বিতীয় আছে, আঠারোই অক্টোবর পর্যন্ত দ্বিতীয় থাকবে। এই সময় আপনার আয় উন্নতি বাড়বে, লগ্নের সঙ্গে আয়ের একটা সম্পর্ক, পরিবারের মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকবে, শরীর স্বাস্থ্য মন মানসিকতা এগুলো ভালো থাকবে, অবশ্যই থাকবে। তারপর আঠারোই অক্টোবর রবি যাবে তুলাই, তখন কিন্তু একটু ডিস্টারবেন্স জায়গায় আসবে, অর্থাৎ কার্তিক মাসটা আপনারা জানেন তো রবি নিচস্থ হয়, এই সময় রবি এনার্জি কিছুটা লস করে, শীতের প্রারম্ভ তো বা শীতের ঠিক প্রাককাল। এবার এই লগ্ন বা রাশি সাপেক্ষে রাজ্যকারী গ্রহ মঙ্গল চতুর্থপতি এবং নবমপতি। তা চতুর্থপতি এবং নবমপতি সতেরোই অক্টোবর পর্যন্ত থাকছে তুলায়, তারপর চলে যাবে স্বক্ষেত্রে। এইবার আপনাদের আসল ভাগ্যোন্নতি ঘটবে। এই বৃশ্চিক রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এদের ভাগ্যের উন্নতি এই সময় থেকে ঘটতে আরম্ভ করবে। কারণ মঙ্গল যাবে স্বক্ষেত্রে, এই মঙ্গল স্বক্ষেত্রে মানে চতুর্থপতি যাবে চতুর্থে, চতুর্থপতি নবমপতি রাজ্যকারী। তাহলে সিংহ লগ্নের মেন গ্রহ, কর্কট লগ্নের মেন গ্রহ এই মঙ্গল। এই মঙ্গল যখন স্বক্ষেত্রস্থ হবে সতেরোই অক্টোবর অনওয়ার্ডস আপনাদের ডেভেলপ হতেই থাকবে, হতেই থাকবে। অর্থাৎ এই দু হাজার পঁচিশের শেষ কটা মাস এই রাশিগুলোর অবশ্যই ভালো হবে। কারণ মঙ্গল এতদিন বড় ডিস্টার্বের মধ্যে ছিল, আগে ছিল রাহুর সংস্পর্শে, তারপরে ছিল শনির সংস্পর্শে, তারপর আবার এলো যদি আবার মঙ্গল তুলাতে, এইবার এলো নিজের স্বক্ষেত্রে। তার স্বক্ষেত্রস্থ মঙ্গল বল, বিক্রম, সাহস, আত্মমর্যাদা, এগিয়ে যাওয়ার সাহস, ফেস টু ফেস লড়াই করার সাহস, স্টুডেন্টদের এডুকেশন, মাতৃদেবীর শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে। জায়গা জমি যদি কেনার ইচ্ছা থাকে এই সময় কিনতে পারবেন। নতুন গৃহ নির্মাণ, গৃহ ক্রয়, এইগুলো আপনাদের এই সময় হবে। অর্থাৎ প্রচুর প্রচুর ডেভেলপ হবে, সংসার অনেক সুখের হবে, মন মানসিকতা অনেক ভালো থাকবে, মনের শান্তি এইবার থেকে বিরাজ করবে ওই সতেরোই অক্টোবরের পর থেকে, কারণ মঙ্গল অনেক বলশালী হবে। আর সিংহ রাশির সবথেকে শুভ গ্রহ হচ্ছে মঙ্গল। এইবার নবমপতি মঙ্গল, নবমপতি মঙ্গল সেও সক্ষেত্রস্থ, তাই নবমতে ভাগ্যের ডেভেলপমেন্ট হবে, কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি লাভ করবে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন যেটা এতদিন ধরে পাচ্ছিলেন না। মঙ্গল নানাভাবে দুর্বল হচ্ছিল, নানা দিক থেকে ফোবিয়া, ভয়, ভীতি এইসব সৃষ্টি হচ্ছিল, মাঝে মাঝেই নার্ভাস হয়ে পড়ছিলেন, কিছু হয়তো হবে না। এইবার কিন্তু আস্তে আস্তে আপনাদের মন মানসিকতার মধ্যে একটা বিরাট বিরাট পরিবর্তন হবে। অর্থাৎ সাহসের সঙ্গে এগিয়ে যাওয়া, কোনো বাধাকে অতিক্রম করা, শত্রুর সঙ্গে ফেস টু ফেস লড়াই করা, এই সাহস আপনাদের আসবে, সেটা যে কোনো দিক থেকেই হোক না কেন। যারা স্টুডেন্ট তাদের পড়াশোনার অ্যাটেনশন বাড়বে, রেজাল্ট ভালো হবে। বিশেষ করে যারা মেডিকেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, যারা কেমিস্ট্রি নিয়ে পড়াশুনো করছে তাদের খুব ভালো হবে। আবার হায়ার সেকেন্ডারি লেভেল, মাধ্যমিক হায়ার সেকেন্ডারি যারা পরীক্ষা দেবে তাদের পক্ষে ডেভেলপমেন্ট আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এইগুলো আপনারা পাবেন। নবমপতি মঙ্গল স্বক্ষেত্রস্থ, তাহলে পিতার আয় উন্নতি, পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে। একটু হট মেজাজটা একটু কমাবেন, একটু সতর্ক থাকা দরকার আছে, রাগ থেকে বর্জন, হটটাকে একদমই যাবেন না, ঝগড়া ঝামেলা অশান্তি ইত্যাদির মধ্যে একদমই যাবেন না। এই মঙ্গল আপনাকে অনেক অনেক ডেভেলপমেন্ট এনে দেবে। এইবার পঞ্চমপতি অষ্টমপতি বৃহস্পতি, এই বৃহস্পতি আঠারোই অক্টোবর পর্যন্ত থাকবে মিথুনে, মানে একাদশে। তাহলে একাদশে বৃহস্পতি তো ভালো ফল দেবেই। আবার এই লগ্নের পক্ষে পঞ্চমপতি শুভ গ্রহ, কারণ রবির মিত্র গ্রহ, তাহলে একাদশে তাহলে অর্থের কারক গ্রহ, বৃহস্পতি, সে একাদশে, তার মানে কি আয় বৃদ্ধি পাবে, ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বাইরে পরিচিতি অনেক বৃদ্ধি পাবে। আবার ঠিক এই সময়ে অর্থাৎ নয়ই অক্টোবর শুক্র চলে যাচ্ছে কন্যাতে, তার মানে দ্বিতীয় স্থানে। তাহলে দেখুন অর্থের কারক গ্রহ মেনলি দুটো, একটা হচ্ছে বৃহস্পতি আর একটা হচ্ছে শুক্র। তাহলে বৃহস্পতি থাকবে একাদশে মানে আয়ের জায়গায়, আর শুক্র থাকতে ধনস্থানে অর্থাৎ সঞ্চয়ের জায়গায়। তাহলে আয় সঞ্চয় যথেষ্ট ভালো হবে, এতে কোনো সন্দেহ নাই। আবার এই শুক্র দশমপতিও বটে, তার মানে কর্মপতি। তাহলে অনেকে চাকরি, অনেকে চাকরিতে উন্নতি, অনেকে চাকরি থেকে ট্রান্সফার, এইগুলো হবে। আবার এই বৃহস্পতি যখন আঠারোই অক্টোবর কর্কটে আসবে তখন দ্বাদশ স্থান বটে, কিন্তু বৃহস্পতি তুঙ্গক্ষেত্র। তাহলে সন্তানের ডেভেলপ হবে, সন্তানের উন্নতি হবে, সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তানের এডুকেশনে ভালো হবে, এইগুলো সব পাবেন। এছাড়া দীর্ঘস্থায়ী রোগে যারা ভুগছেন তারা অনেকটা রোগ থেকে মুক্তি পাবেন, ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে। যারা পেটের পীড়ায় ভুগছেন তারা অনেকটা মুক্তি পাবেন এইগুলো থেকে। এই বৃহস্পতি এই দ্বাদশে বসে চতুর্থ দৃষ্টি দেবে। তাহলে চতুর্থ থেকে দৃষ্টি দিলে আমি যেগুলো বললাম, চতুর্থ থেকে যেগুলো বিচার হয়, মন মানসিকতা, সাংসারিক সুখ, মনের সুখ, ঘর বাড়ি, জায়গা জমি, গাড়ি ইত্যাদি ক্রয়, অর্থাৎ কমফর্টেবল লাইফ লিড করার জন্য একটা যথেষ্ট জায়গা আপনাদের তৈরি হবে। এই মঙ্গল সতেরো তারিখ পর্যন্ত তুলায় থাকবে, সেটাও কিন্তু তৃতীয় স্থানে হচ্ছে। তৃতীয় মঙ্গল মোরাললেস ভালো অশুভ গ্রহ হতো, কিন্তু তৃতীয় থেকে নবমে তার দৃষ্টি হচ্ছে, সপ্তম দৃষ্টি, এবং দশমে দৃষ্টি দিচ্ছে। তাহলে নবমপতি এবং চতুর্থপতি দশম কানেক্ট হচ্ছে, ফলে কর্মের একটা শ্রীবৃদ্ধি হওয়ার জায়গা তৈরি হচ্ছে। এই মঙ্গল যখন স্বক্ষেত্রে আসবে অর্থাৎ সতেরোই অক্টোবরের পরে, তখন তার চতুর্থ দৃষ্টি পড়বে রাহুর উপর।
এই সময় হটটক থেকে দূরে থাকবেন, মেজাজ অবশ্যই কন্ট্রোল করবেন। দাম্পত্য কিছু মতপার্থক্য এইগুলো লক্ষ্য করা যায়। এবার প্রেম প্রীতির ব্যাপারে আঠারোই অক্টোবরের আগেও ভালো, পরেও ভালো, কারণ পঞ্চমপতি বৃহস্পতি, আত্মমর্যাদা বৃদ্ধি এগুলো আপনারা পাবেন। বৃহস্পতি যখন তুঙ্গক্ষেত্রে আসবে তখন অষ্টমী দৃষ্টি দেবে, ফলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীরের কোনো ডিস্টার্ব থাকবে না। আবার ঋণ টিন যদি থাকে সেগুলো অনেক মিটে যাবে। তাহলে এই গোটা অক্টোবর মাস মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব যথেষ্ট বলবান, ফলে গোটা মাসটাই আপনাদের কম বেশি ভালো যাবে। দেখুন কতটা কী বেড়ে। নমস্কার। আজ।